গোপন সংবাদের ভিত্তিতে বন দপ্তরের সাফল্য। বুধবার গভীর রাতে উদয়পুর মহকুমা বন দপ্তরের আধিকারিকরা গর্জি মাইদাবাড়ি এলাকায় গভীর রাতে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার কাঠ উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। এ বিষয়ে আজ সাংবাদিকদের বিস্তারিত জানাতে গিয়ে উদয়পুর মহকুমা বন দপ্তরের আধিকারিক খগেন্দ্র দেববর্মা জানান, গতকাল রাতে বনদস্যুরা তাদের উপর আক্রমণ করতেও আসে। একটা সময় পুলিশের সাহায্য নিয়ে কাঠসহ এই গাড়িটি উদ্ধার করতে সক্ষম হয় বন দপ্তরের কর্মীরা। যে গাড়িটিকে আটক করেছে, সেই গাড়িটির নাম্বার TR 08 C 1518।
কিছু স্মাগলিং, সেটা আমাদের কাছে তথ্য ছিল যে রাত্রে, অনেক সময় ভোরে, অনেক সময় হয়তো রাত্রে 2টা 3টার সময় তাদের যে স্মাগলিংয়ের একটি গ্যাং, এই গ্যাংটা তারা কি করে, আমাদের মুভমেন্টটা তারা যখন আমরাই বাইর হই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.